নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Karabi মণ্ডলে এইটা আমার প্রথম লাইভ। তোমরা সবাই ঝটপট, তোমরা তাড়াতাড়ি সবাই একটু জয়েন্ট হয়ে যাও। তোমার সাথে অনেক গল্প করব, অনেক আড্ডা দেবো। তাই আমি চলে এসেছি, একটু রাত করে এসেছি, যাতে তোমার সঙ্গে আমিও টাইমটা দিতে পারি, সেইভাবে আমি এসেছি। তো তোমরা ঝটপট সবাই একটু তাড়াতাড়ি চলে আসো। তোমরা যারা আসো প্লিজ সবাই একটু কমেন্ট করো। যারা যারা আমার আমার এই প্রথম লাইভে আসছো, তাদের অসংখ্য ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা একটু ঝটপট সবাই একটু তাড়াতাড়ি চলে আসো, এসে ঝটপট একটু কমেন্ট করো। তোমাদের এই কমেন্টের আশায় আমি অনেকটা আমার আশা, তোমরা আস, আমি আসবো, তোমার সাথে গল্প করব, কথা বলবো। তোমরা একটু ঝটপট তাড়াতাড়ি সবাই চলে আসো। আর তোমরা সবাই একটু বলবে যে আমি ভিডিওগুলো বানাচ্ছি কেমন হয়েছে সেইগুলোও বলো। কারণ অনেকে তোমরা আবার হয়তো ভাবছো যে আমি নেকো নেকো করে কথা বলছি, তোমরা একটু ই ভাবছো। তো কি বলতো, এইসব কী বলতো, এখন সোশ্যাল মিডিয়ায় এমন একটা ই হয়ে গেছে যে একটু ভালোভাবেও ভিডিও করলেও সেটা হয় না। একটু জাস্ট যদি আমি একটু গলার ভয়েসটা অন্যরকম করি, সেইভাবে ভাবে যদি ভিডিওগুলো করি, তাহলে দেখছি ঠিক একটু হলেও আসছে। যদি ভালোভাবে মিউজিক ভিডিও বা অন্য কিছু করি সেইভাবে আসছে। তাই একটু গলার ভয়েসটা পুরো একটু পাল্টে নিয়েছি। জানি না তোমাদের কেমন লাগছে, তোমরা একটু প্লিজ বলো। তোমাদের কাছ থেকে যথেষ্ট ভালোবাসা পাচ্ছি, এইটুকু পাচ্ছি অনেক। তোমরা একটু ঝটপট সবাই একটু চলে আসো, কারণ এটাই আশা করা যায় না যে এত নতুন চ্যানেলে এত তাড়াতাড়ি। কারণ আবার কাজ করতে করতে বন্ধ করে দিয়েছিলাম চ্যানেলটা, তারপর ভাবছিলাম কী করব কী করব না করব। মানে আমাদের স্বাভাবিক মানুষদের মন তো না, বা দুমনো অন দমন দমন করে অবস্থায় করে। তাই ভাবতে ভাবতে ধরো দেখলাম যে মাংস ভাত মাংস ভাত এখন ভাইরাল যাচ্ছে যেটা ফেসবুকে। তাই ভাবলাম একটু সবাই যদি ভয়েসটা অন্যরকম করতে পারে তাহলে আমি একটু অন্যরকম করি, কারণ একই ভয়েসে কেউ দেখেই না, দেখতেই চায় না। একটু যদি একটু হাসি বা একটু ফানি ফানি করি তাহলে কি, হাই বৌদি আমরা, হাই, তোমরা সবাই ঝটপট একটু আসো, কারণ আমি এই কমেন্টের অপেক্ষায় থাকি যে কখন কমেন্ট করবে, সবার কমেন্টে আমি রিপ্লাই দেবো, তাহলে আমার খুব ভালো লাগবে, মানে লাইভটা করতেও সুন্দর লাগবে। তোমরা সবাই যদি এরকম ভালোবাসা দাও তাহলে আমার লাইভ করতে কোনো অসুবিধা হয় না। তো বলো তোমরা সবাই কেমন আছো?
রফিক শেখ, হাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। এটা কিন্তু এই চ্যানেলে আমার প্রথম লাইভ। বলো কেমন আছো বলো, ঝটপট তোমরা সবাই চলে আসো। হ্যাঁ, আমি প্রতিদিন ভাবছি এই প্রতিদিন এই চ্যানেলে একটা বেশি না এক ঘন্টা করে টাইম দেবো, তোমাদের সাথে একটু আড্ডা মারবো, কথা বলবো। তোমরা একটু টাইমটা বলে দিও। শাড়ি পরে লাইভে আসবে, ঠিক আছে, শাড়ি পরে লাইভে আসবো। ধন্যবাদ এটা বলার জন্য। না, আমি আমার আর একটা চ্যানেলে আছে, শাড়ি পরে আমি লাইভ করি, কিন্তু রাত হয়ে গেছে তো ভাবছিলাম ওই চ্যানেলে লাইভটা শেষ করে আমি এখানে আসলাম, তো ভাবছি একটু শাড়ি পরে যেমন আছি উঠেছি, কিন্তু এমন কোনো খারাপ লাগছে না, কারণ আমি অন্যটাকে সেইভাবেই করে নিয়েছি। কেমন আছো? ভালো আছি। তোমরা সবাই কেমন আছো সেটা বলো। আমি তো খুব খুব ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো। তো আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা হয়তো দেখো, তা কেমন লাগে একটু প্লিজ বলো। তোমাদের সাপোর্ট বা তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতেই পারবো না। তোমরা একটু সবাই ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসা না পেলে কোথাও এগোতে পারবো না আমি। তা কেমন আছো তোমরা বলো সবাই। বিপিন সিং আর এদিকে শফিকুল শেখ, তোমরা সবাই কেমন আছো বলো। আর তোমরা প্লিজ সবাই একটু লাইভটাকে একটু লাইক করে দিও, কারণ এই লাইকটা তো দেখো এতজন দেখছো, যে একটু লাইকের অভাব হয়ে যায় না, একটু লাইক করে দিও। আপনাকে ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ, thank you. আমি অতটা সুন্দরী না, কারণ আমি কিছুই পরে নেই, নাইটি পরে আছি, শুধু ওড়নাটা নিয়েছি। ছেলে ঘুমাচ্ছে, পাশে বসে আছি, তাই ভাবলাম একটু লাইভটা করে নিই, কারণ ও আমার ছেলে যদি যেখানে থাকে আমি হারগিজ লাইভ করতে পারি না, সেইভাবে কথাও বলতে পারি না তোমাদের সাথে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে যে আমার যে ভিডিওগুলো ব্যাকগ্রাউন্ডে কে থাকে জানো? আমার ছেলে থাকে। ওকে, ও এখন এইসব ভিডিও দেখছে তো ও বলে মা আমি ফোন ধরে দেবো, তুমি ভিডিও বানাও। আজকে যে কটা ভিডিও লাল শাড়ি পরে যে কটা ভিডিও গেছে, প্রত্যেকটা ভিডিও আমার ছেলে ধরে দিয়েছে। আর ওর পেছনে ভয়েসটা কিন্তু ওর, ও যেইভাবে বলছে ওকে বলে দিয়েছি, মানে সেইভাবে বলছে। কেমন হয়েছে একটু প্লিজ সবাই একটু বলো, একটু কমেন্ট করো সবাই। তা সবাই কাদের আজকে এত গরম পড়েছে কি বলবো সবাই, মানে অতিরিক্ত গরম, মানে আমার ছেলে শুয়ে আছে তো পুরো ঘেমেই যাচ্ছে। একটু কমেন্ট করো সবাই। তা রাতের খাওয়া দাওয়া কাদের কাদের হয়ে গেছে?
ঝটপট সবাই একটু কমেন্ট করো। দেখো এই কমেন্টটা আসতে মনটায় অনেকটা শান্তি পেয়েছিলাম, আবার কমেন্ট বন্ধ হয়ে গেছে, মনটা খুব খারাপ লাগে সত্যি বলছি। লাইভ করতে করতে যদি কমেন্ট না পাওয়া যায় একটু ভালো লাগে না। একটু ঝটপট কমেন্ট করতে। দেখো তোমরা কমেন্ট করছিলে বলে ওয়াচিং কতজন ছিল, এখন সব কমেন্ট করা বন্ধ করে দিয়েছো, এখন আর ওয়াচিংয়ে মানুষকেই খুঁজে পাচ্ছি না। একটু কমেন্ট করো, কেমন আছো সবাই একটু বলো তাড়াতাড়ি। ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তুমি কেমন আছো বলো? শফিকুল শেখ কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি, তোমরা ভালোবাসা দিচ্ছ, আমি ভালো থাকবো না বলো? সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি। তো সবাই যদি বেশি না, আমি এক ঘন্টা করে এক ঘন্টা করে যদি লাইভে আসি তাহলে আমি কি বলবো, সবাই ভালোবাসাটা যেটা পাচ্ছি। আচ্ছা সরি, ভুল হয়ে গেছে, কারণ আমি এটা অতক্ষণ অতটা খেয়াল করিনি। এটা রফিক, রফিক শেখ, সরি ভুল হয়ে গেছে, যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করো। হ্যাঁ, কারণ লাইভে তো ঝটপট ইয়ে আসে, মানে এইভাবে অতটা এতটা এইভাবে লাইভ করি না তো, তাই ফার্স্ট এই চ্যানেলে আমার প্রথম লাইভ এটা। কারণ আরেকটা আছে, সেটা আমার ভক্তিমূলক চ্যানেল আছে, সেখানে আলাদাভাবে লাইভ হয়, মানে লাইভ করি, কিন্তু সেইভাবে মানুষজন ওখানে সবার কমেন্টে অন্যরকম পাই তো, তাই জন্য আমি এখানটাই আসছি। ভাবি ইয়া, সবাই একটু কমেন্ট কর। সবার রাতের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? রফিক শেখ, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? একটু ঝটপট ঝড়ের মতন এমন কমেন্ট আসবে যাতে আমি কমেন্ট না পড়তে পারি। আমার খুব একটা শখ, মানে এত কমেন্ট হবে যে আমি কমেন্ট উপরে উঠেই যাবে উঠেই যাবে, আমি কমেন্ট পড়তে পারবো না। তাও অনেক অনেক ভালোবাসা যে সত্যি প্রথম দিনে আমি এত মানুষকে পাচ্ছি। আপনার কথা সত্য ভালো গো লাগে। আমি অতটাই না যে একটু সবাই একটু কমেন্ট করো।
ফুলের মালা গো রাধে হেলিয়া দুলিয়া। সবাই কমেন্ট করো একটু। আর সব মানুষ আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে দেখো, আর কাউকে দেখতে পাচ্ছি না ওয়াচিংয়ে। সবাই একটু কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো। যারা যারা লাইভ, আমি আছি, আমি আছি বললে হবে, কমেন্ট করতে হবে, তারা বুঝতেই পারছি না। মানুষ দেখো এখন তিনজন আছে। ফার্স্ট পুরো টার্গেট গেছিলো চল্লিশ জনের কাছাকাছি গেছে, এখন দেখছি তিনজন। আমি আছি বললে হবে, একটু কমেন্ট করো। কমেন্ট করে দেখো আমারও ভালো লাগবে, একটু কথা বলবো, তাহলে দেখবে মানুষের ওয়াচিংটাও একটু বেশি হবে। একটু কমেন্ট করলেই তো ওয়াচিংটা বাড়ে, যত কমেন্ট হবে তত ওয়াচিং হবে, একটু লাভ রিয়েকশান দেবে। বাবা, রফিক শেখ চলে গেছে মনে হচ্ছে। আমি খাইনি। আচ্ছা খাওনি, তাহলে খেয়ে নাও এখন, নাকি এখনো দেরি আছে খাওয়া দাওয়া হতে? আমাদের তো হয়ে গেছে, মানে আমার হয়ে গেছে, আর বাড়ির এখনো বাড়ির কিছু মানুষ বাকি আছে, আর কিছু মানুষ বাড়িও নেই, এখন এই অবস্থায় আছে। আজকে আমি ডানা কাটা পরীর মতন ঘুরে বেড়াচ্ছি, মানে কাজ করতে ইচ্ছাই করছে না, মানে সারাদিন যেন শুয়ে বসে দিন কাটাচ্ছে এরকম যাচ্ছে আমার। আবার কাল থেকে যেই সেই আবার যুদ্ধ শুরু হয়ে যাবে। একটা দিন তো একটু ফাঁকি দিই না, সব দিন যে বাড়ির কাজ গুছিয়ে করতে হবে এমন তো না। আর যতটা পারছি পুরো ফাঁকি দিয়ে বেড়াচ্ছি। আবার সকাল থেকে হবে যুদ্ধ শুরু হয়ে যাবে। আমাদের বাড়ির বউদের তো এই কাজ না। আপনার ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you.
হয়তো কি বলতো, অনেকে আছে, অনেকে প্রচুর আমি দেখছিলাম একটু ইউটিউবে, এই রাত করে সব লাইভ করছে, প্রচুর প্রচুর মানুষ আছে, সব বৌদিরা আর দাদারা, দাদা নেই, মেয়েরা বেশি লাইভ করছে এখন রাত্রে। অনেক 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 মানুষ আছে ওখানে। কমেন্ট পড়ছো না? হ্যাঁ কমেন্ট পড়ছি তো। ওই তো তুমি লিখেছো যে খাইনি আমি এখনো। আমি পড়েছি কমেন্ট, উত্তরও দিয়েছি। কমেন্ট পড়ছি প্রত্যেক, এমন কি কমেন্ট আসছে যে পড়ছি না, সবার কমেন্ট পড়ছি আমি। সবার কি দুজনই তো কমেন্ট করছো, আর দুজন মানুষই আছে। কমেন্টস না পড়ে কোথায় যাবো এই দুটো মানুষের কমেন্টস, প্রত্যেকটা কমেন্টই পড়ছি আমি। সঙ্গে যখনই কমেন্ট আসে সঙ্গে সঙ্গে কমেন্টে রিপ্লাই দিচ্ছি আমি। কোন কমেন্টটা বাদ গেছে বলে দাও, আমি বলছি। দেখো তুমি জিজ্ঞেস করেছো যে খাওনি, আমি বলছি ঠিক আছে আমি আছি। এই তো। আরে ব্যথা করছে এত। দেখো সবাই চলে যাচ্ছে। সবাই একটু ঝটপট চলে আসো, দেখো সবাই বেরিয়ে চলে গেছে। সবাই একটু কমেন্ট করো, একটু পরে আসি। ঠিক আছে আসো, অসুবিধা নেই। দেখো সঙ্গে সঙ্গে কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছি। একটু ঝটপট সবাই একটু কমেন্ট করো, দেখো যারা যারা আসছো।
একটু কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো সবাই একটু প্লিজ কমেন্ট করো। তো কাল থেকে আমি শাড়ি পরে লাইভ করব। কোন টাইমটা একটু লাইভ করলে মানুষ পাবো আমাকে একটু প্লিজ বলবেন, কোন টাইমে আমি একটু লাইভ করব এই চ্যানেলে। তাহলে আমি আমার সময়টা ঠিক এই টাইমটাই বের করে নেবো, বিকেলে, সকালে, সন্ধেবেলা না রাত্রে। তোমরা যেই টাইমটাই বলবে যে আমরা এই টাইমে ফ্রি থাকি, ফাঁকা থাকি, তাহলে আমি সেইভাবে প্রতিদিন বেশি না এক ঘন্টা করে সময় তোমাদের জন্য দেবো, লাইভে এসে গল্প করবো, আড্ডা মারবো, কথা বলবো, ব্যাস। বলো একটু কোন টাইমটা হলে ভালো হয় তোমাদের, যে সন্ধেবেলা, রাত্রে, না সকালে? সকাল টাইমটা হবে না কোনো মতে, না দুপুরবেলা, না বিকেলে, না সন্ধে ছটার পরে সেরকম, বা রাত আটটার পরে। একটা টাইমটা বললে আমি তাহলে সেই টাইমে প্রতিদিন আসবো, এসে লাইভ করব। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু প্লিজ কমেন্ট করো। দেখো একদম ঘরে ব্যথা করছে আর ঘুম পাচ্ছে, তাও আধা ঘন্টার মতন থাকি, দেখি তোমরা কেমন রেসপন্স দাও। যদি কমেন্ট বেশি আসে না, মনে হয় না যে সময় কি তাড়াতাড়ি কেটে যায়, বোঝাই যায় না। যদি কমেন্ট না আসে মানে সময় কাটতে চায় না। কৃষ্ণর মালা নাও গো, ফুলের মালা নাও গো রাধে হেলিয়া দুলিয়া কৃষ্ণ। ও ভগবান।
তো আমরা যে এটা যে জিনিসটা বলছিলাম যে মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, এই মহিলাটা মানে এই হচ্ছে ভাইরাল ব্যক্তি এখন আমাদের এখানে। তো ওর ভয়েসটা হয়তো সেইভাবে পারিনি বলতে, কারণ আমরা আমি তো এত নেকু নেকু করে কথা বলতেই পারি না। যেইটুকু বলছি হয়তো হয়তো ভাববে যে তোমরা ওর মতন করছো, ওর কন্টেন্টই করছো না। কারণ দেখো আমি আমার নিজের ভয়েসে করছি, আমি নিজের ইতে করছি, আমার পেছনে ভয়েসটা মানুষটাইও আলাদা সব কিছু। হ্যাঁ, হতে পারে কিছু জিনিস তোর কাছ থেকে দেখেছি, সেখান থেকে একটু দেখছি যে মানুষ দেখেছে এখন নিজের ভয়েসের থেকে একটু ভয়েসটা যদি একটু অন্যরকম করে তাহলে একটু ভালো লাগে দেখ ই করতে। তাই ভাবলাম একটু ভিডিওগুলো করি, একটু ভয়েসটা একটু অন্যরকম করি, মানে হালকা অন্যরকম, একটু ফানি ফানি হবে, লোক দেখলে একটু ফানি ভাববে বা খারাপ ভাববে কি জানি না। হ্যাঁ, হয়তো অবশ্যই খারাপটা আগে ভাববে, কারণ তাই জন্য আমি এইসব ভিডিও না ফেসবুকে এখনও ছাড়িনি, কারণ একটাই কারণে যে যাতে আমার বাড়ি থেকে বেরোলেই সবাই আছে। ইউটিউবটা তাও একটু ইয়ে আছে, আলাদা জায়গা, আর ফেসবুকটা যেন ফোন মানুষ ইউটিউবের থেকে এখন ফেসবুকটা বেশি ব্যবহার করছে। ফেসবুকটায় বেরোলে এ নেকু নেকু মাংস ভাত মাংস ভাত এগুলো, কিন্তু এগুলো কানে দেওয়ার কথা না, যে বলছে বলুক এরকম ব্যাপার, কিন্তু তাও একটা এ লাগে না। একটু কমেন্ট করো, দেখো পুরো কমেন্ট বন্ধ হয়ে গেছে।
কি রান্না করবি?
ডিমের তরকারি আছে, আবার কি করবো? তুমি তো খাওনি ডিমের তরকারি।
খাসি রান্না হয়েছে, মাটন। হাতে আমার টাকা পয়সা নেই, কালকে কি হবে? যারা যারা দেখছো একটু কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করো। আধা ঘন্টার মতন করে দেখি তোমরা কেমন রেসপন্স দাও। আর আট মিনিট থাকছি, বাইশ মিনিট হয়ে গেছে। তোমরা যদি কমেন্ট করতে থাকো না ভালো লাগে। তাও অসংখ্য ধন্যবাদ, কারণ কারণ প্রথম দিন লাইভে এসে এরকম তাও দু তিনজন একটু হলেও তো কমেন্ট করে না, এটাই। তাও প্রতিদিন করতে গেলে হয়তো অনেক ভালোবাসা মানুষ পেয়ে যাবো যারা প্রতিদিন আসবে। আমি যেইভাবে লাইভ করি সেইভাবে তারাও তারাও আসবে একটু কথা বলতে। দেখি কি হয়, কাল আবার আসবো। যারা যারা দেখছো একটু কমেন্ট করো, যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, কারণ আমি নতুন প্রথম এই চ্যানেলে প্রথম আর লাইভে এটা। তোমরা যদি একটু ভালোবাসা না দাও, সাপোর্ট না করো, কেউ আমরা কোনোদিন এগোতে পারবো না, কারণ তোমাদের সাপোর্টটা সব থেকে বড় জিনিস। बच के अपने घर दो তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। কিছু গরম পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। কি হয়েছে? এদিকে ঘুরেছো? এত গরম পড়েছে কি বলবো, আজকে যেন অতিরিক্ত গরম। ও সবাই একটু কমেন্ট করো, যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। দেখো এইভাবে তো নতুনরা ভয় পেয়ে যায় বলো, কোনো কিছু তো পা বাড়ানোর আগেই ভয় পেয়ে যায়।